চলে আসলাম Cox's Bazar ডে ট্যুর video নিয়ে। কক্সবাজারের দ্বিতীয় দিন সকালবেলা ঘুম থেকে উঠে গেলাম একদমই সকাল সকাল। তো তখন মনে হয় অলমোস্ট মানে 8টা মনে হয় বাজে না, মানে 8টা বাজতে মনে হয় 5-10 মিনিট বাকি আছে, এই সময় উঠে গেলাম। আর কি কারণে যেন আমার মুডটা খুবই অফ, মনে হয় যে আমার ভাইয়ের সাথে আমার ওই মুহূর্তে ঝগড়া লাগছিল, তার জন্য আমার মুড টুড একদমই খারাপ ছিল। থেকে উঠেই আমরা চলে গেলাম ব্রেকফাস্ট করতে। তো এখানেই যেহেতু আমাদের রুমের সাথে কমপ্লিমেন্টারি বুফে ব্রেকফাস্ট ছিল, ব্রেকফাস্টের জন্য মূলত হোটেল সিমনের দোতলায় যে রূপচাঁদা রেস্টুরেন্ট আছে ওখানেই মেনলি হচ্ছে ওদের ব্রেকফাস্টের অ্যারেঞ্জমেন্টটা ছিল। তো আমরা মোটামুটি সবাই ওই টাইমেই চলে গিয়েছিলাম 8টার মধ্যে, কারণ আমি জানি যখন 9টা বাজবে তখন একদম হুলস্থুল কাণ্ড বেজে যায় এই সময়টাতে। আর ওদের বুফে ব্রেকফাস্টের আইটেম মোটামুটি কমও ছিল না, আবার অনেক বেশি যে ছিল তা না, বাট যতগুলো আইটেমই ছিল সবগুলো আইটেমই অনেক বেশি মজা ছিল। তো আমরা মোটামুটি ব্রেকফাস্টে তো আর অত আহামরি কিছু খাওয়া যায় না, তো র্যান্ডম যা ছিল খিচুড়ি, তারপর হচ্ছে পরোটা, ডিম ভাজি এসব নিয়ে দেন হচ্ছে একটা প্লেটের মধ্যে আমি সবার জন্য হচ্ছে ফ্রুটস নিয়ে নিলাম। ওই একটা প্লেট থেকেই আমরা যা যা ফ্রুটস খাওয়ার খেয়ে নিলাম। আর হচ্ছে এখানে একদম ফ্রেশ ফ্রেশ একটা জুস দেয় সকালবেলায়, এই জুসটা সকালবেলা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আমরা মোটামুটি হাফ অ্যান আওয়ারের মধ্যে আমাদের সবার ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে যায়। আর ব্রেকফাস্ট কমপ্লিট হওয়ার পর সবার জন্য তো এক কাপ চা একদমই ম্যান্ডেটরি থাকা দরকার। মানে অবশ্য চা কফি সব রকমের অপশনই ছিল। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে দেন আমরা রুমে চলে আসলাম। রুমে এসে এখন একটু রেস্ট নিচ্ছিলাম। তখন আমি আর আমার ভাই দেখছিলাম যে আজকে কোথায় কোথায় যাওয়া যায়, কোন কোন জায়গাগুলোতে ভিজিট করা যায়। 10টার মধ্যে আমরা সবাই রেডি হয়ে গেলাম বের হয়ে যাওয়ার জন্য সারাদিনের জন্য। আর আজকে যেহেতু সারাদিনের একটা ডে ট্যুর প্ল্যান আছে, তো সারাদিনের জন্য আমি এই হোয়াইট ব্ল্যাকের স্কার্ট সেটটাই চুজ করে নিলাম। আমার হাজব্যান্ডও হালকা একটা সোয়েটার পরে নিল। দেন আমরা 10:30টার মধ্যেই হচ্ছে রুম থেকে বের হয়ে গেলাম। তো বের হয়ে নিচে নেমে আমরা হচ্ছে একটা অটো নিয়ে নিলাম চারজনের জন্য। আর এখানে কলাতলির মোড়ে কিন্তু অনেক অটো পাওয়া যায়, আপনাকে একদম দাম দর করে একদম ইনানি, পাটোয়ার টেক, তারপর হচ্ছে হিমছড়ি বিচ সব কিছু একদম ঘুরিয়ে আনবে সারাদিনের জন্য, ডে ট্যুর একটা প্ল্যান করে দেয় ওরা। তো এখানে আমরা এরকম একটা চারজন একটা অটো নিয়ে নিলাম, মানে সারাদিনের জন্য। অটো ভাড়া এক একজন একজনের কাছে চায়, আমাদের কাছ থেকে মনে হয় সারাদিনের জন্য 1200 টাকা নিয়েছিল। আমরা যদি মানুষ 5-6 জন হতাম তাহলে আমরা চাঁদের গাড়ি নিতাম, তখন আর অটোতে হতো না। তো আমরা যেহেতু চারজন আছি তাই আমরা অটোই নিয়েছিলাম। আর এই যে এই যাওয়ার পথে মেরিন ড্রাইভের এই রোডটা এত বেশি ভালো লাগে, একদিকে সমুদ্র আরেকদিকে হচ্ছে পাহাড়, মানে দুইটা এত সুন্দর একটা কম্বিনেশন, এটা আপনি Marine Drive ছাড়া আর কোথায় মনে হয় না যে এরকম সৌন্দর্য উপভোগ করতে পারবেন। তো আমরা একদম অটোতে যেতে যেতে একদম লাস্ট প্রান্তে, মানে লাস্ট প্রান্তে বলতে টেকনাফ তো আর যাওয়া যায় না, আমরা পাটোয়ার টেক যে বিচ, কোরাল বিচ, ওখানে চলে আসলাম। আসার সময় আমরা কোনো স্পটে দাঁড়াইনি, মানে আসার সময় তো ইনানি বিচ, হিমছড়ি বিচ সব বিচগুলোই পার হয়ে এসেছি। তো আসার সময় আমরা কোনো বিচেই দাঁড়াইনি। লাস্ট ডেস্টিনেশন পাটোয়ারটেক বিচ। এখন এই পাটোয়ারটেক বিচ থেকে এখন আমরা ফেরার পথে সবগুলো ডেস্টিনেশন ঘুরে ঘুরে দেখব।
তো আমরা প্রথমেই পাটুয়াটেক বিচে নেমে এই যে এই বিচের যে কোরালগুলো ছিল ওগুলোর মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলতেছিলাম। তারপর পুরো জায়গাটা আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। অসম্ভব সুন্দর এবং অসম্ভব মানে প্রাকৃতিক সৌন্দর্যের এক লীলাভূমি এখানে। আল্লাহর দেওয়া এই অপরূপ সৌন্দর্যের প্রাকৃতিক লীলাভূমি যে কতটা সৌন্দর্য হতে পারে সেটা আসলে আমার মতো এই ক্ষুদ্র প্রাণীর মুখে বলে বাসা বোঝানোর মতো ক্ষমতা আমার নাই, যেটা আপনাকে নিজের চোখে দেখলে অবশ্যই বিশ্বাস করতে পারবেন। তারপর আমরা ওখানে বেশ খানিকটা সময় কাটালাম, প্রায় 2 ঘন্টার মতো ওখানে ছিলাম। আমরা অনেক ছবি তুলেছি এই কোরাল বিচে। দেন তারপর দেখলাম যে আমরা সময় কাভার দিতে পারবো না, তারপর আমরা ওই বিচ থেকে এখন চলে যাব লাল কাঁকড়া বিচে এবং সাম্পান বিচে। আর আমাদের যে অটোওয়ালা ভাইয়াটা ছিল ওই ভাইয়াটাও আমাদেরকে ডিরেকশন দিচ্ছিল যে আপু এইটাতে যান, ভাইয়া এটাতে যান, ওইটাতে যান। তো এই বিচে আসার পরপরই আমার হাজব্যান্ড দৌড়ে এসে একদম বালি দিয়ে ঘর বানাচ্ছিল, মানে ও একদম পুরা এই বিচে এসে একদম পুরো নস্টালজিক হয়ে গিয়েছিল। তারপর এই যে এই বালির মধ্যে হচ্ছে ও এরকম I love your sign দিচ্ছিল একবার, তারপর আমার নাম লিখছিল, ওর নিজের নাম লিখছিল, তারপর আমার শাশুড়ি মানে মায়ের নাম লিখছিল। মানে একদমই পুরা ছোটো বাচ্চাদের মতো হয়ে গেছিলো। আমার আম্মু তো ওর কাণ্ড কারখানা থেকে একদম হাসতে হাসতে পুরা শেষ যে ও এরকম বাচ্চাদের মতো পাগলামি করতে আমি কখনোই দেখি নাই। তো যাই হোক, এইখানে আসলে আসলে সবারই এরকম নস্টালজিক হতে ইচ্ছা করে, মানে এইখানের পরিবেশটাই হচ্ছে এরকম একটা অবস্থা। আর দেখেন আমার কি অবস্থা, আমি এই যে দৌড় দিয়ে কি ভাবছেন যে আমাকে কেউ পিছন থেকে তাড়া দিচ্ছে? না, একদমই তা না। আমরা আসলে দৌড়ে গিয়ে লাল কাঁকড়ার যে গর্তের মধ্যে ঢুকে যাবে ওই দৃশ্যটা আসলে দেখার জন্য যাচ্ছিলাম। লাল কাঁকড়া তো আসলে মানুষের সান্নিধ্যে আসলে ওরা হচ্ছে গর্তের মধ্যে ঢুকে যায়। তারপর আমরা দৌড়ে এই যে আমার হাজব্যান্ড একটা লাল কাঁকড়া মানে হাতে একদম ধরতে পেরেছে। লাল কাঁকড়ার হচ্ছে দুইটা একরকম মানে শিঙের মতো জায়গা থাকে, ওই জায়গাটার মধ্যে যদি আপনি মানে ঠিক মতো যদি ধরতে না পারেন তাহলে কিন্তু আপনাকে একদম হাতের মধ্যে বিদায় দিবে। আর ওইটা খুবই বিষাক্ত একটা জিনিস। আর এই যে দেখেন এটা এখন কিভাবে কিন্তু একদম গর্তের মধ্যে গিয়ে ঢুকে যাবে, মানে ওরা তো মানে মানুষের দেখলে গর্তের মধ্যে ঢুকে যায়। আমি একদম ক্লোজ করে একটা লাল কাঁকড়া দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে মানে ওদের চোখ এবং ওই যে বিষাক্ত দুইটা কাঁটা। আর এই যে দেখেন কিভাবে হচ্ছে মানে গর্তের মধ্যে ঢুকে ওরা, এই যে জাস্ট ঢুকে গেল, মানে এইভাবে মানুষ দেখলে ওরা ঢুকে যায়। তারপর আমরা হচ্ছে এই যে আমার ভাই আর আমার হাজব্যান্ড হচ্ছে এখানে লাল কাঁকড়া দিয়ে ফুটবল খেলাখেলি শুরু করছিল। তো একটা কাঁকড়া ওদের পায়ে লেগে মানে মরে গিয়েছিল, পরে আমার হাজব্যান্ড সেটার আবার ওখানে কবরও দিয়ে আসছে। মানে কি যে একটা অবস্থা ছিল, মানে কোরাল বিচে তো আমরা গিয়ে শুধু মানে ছবি তুলছি, বাট সবচেয়ে বেশি মজা করছি আমরা হচ্ছে এই লাল কাঁকড়া বিচে এসে। এই যে দেখেন কি করতেছে একটা লাল কাঁকড়া নিয়ে। যাই হোক, ওখানে বেশ ভালো একটা সময় কাটানোর পর আমরা ওই লাল কাঁকড়া বিচ থেকে এখন চলে যাব সাম্পান বিচে। তো সাম্পান বিচে গিয়ে আসলে আমার ওইরকম আর মানে video করা হয়নি, মানে আসলে না এরকম একটা জায়গায় গেলে না ওরকম বারবার video ক্লিপ নেওয়া আসলে হয় না। তো আমরা জাস্ট ওই জায়গাটা ঘুরে ঘুরে দেখছিলাম যে মানে জায়গাগুলো কতটা সুন্দর হতে পারে। অবশ্য সাম্পান বিচে আমার কিছু ছবি তোলা আছে। পর আমরা এই যে রেজু খাল যে জায়গাটা ছিল এই জায়গাটা পার হচ্ছিলাম। আর সবচেয়ে বেশি যানজট লাগে হচ্ছে এই রেজুখাল এই জায়গাটাতে। এটা অবশ্য এখন আর্মিরা কন্ট্রোল করে পুরো জায়গাটা। আর এদিক দিয়ে কিন্তু আপনি টেকনাফও যেতে পারবেন। তারপর আমরা চলে আসলাম হচ্ছে দুপুরবেলা লাঞ্চের টাইম অলরেডি পার হয়ে গিয়েছিল, প্রায় 3:30টার মতো বেজে গিয়েছিল। তো আমরা পালঙ্কিতে নামেছিলাম হচ্ছে লাঞ্চ করার জন্য। পরে দেখলাম যে ওখানে এত লম্বা সিরিয়াল, মানে সিরিয়াল পেতে পেতে আমাদের 5টা বেজে যাবে। পরে আমরা পালঙ্কি থেকে একটু সামনে এসে আর একটা রেস্টুরেন্ট পেলাম, ওইটা হচ্ছে হিমছড়ি বিচের এদিকটায়। তো আমরা এখানে এসে লাঞ্চ করলাম। আর আজকে আমি আপনাদের একটা জিনিস মানে শেয়ার করব, সেটা হচ্ছে যে অনেকেই দেখবেন যে ইউটিউবে ফেসবুকে অনেকেই বলে যে মানে সিজনে বা আনসিজনে অনেক সময় কক্সবাজারে আলুর ভর্তা 50 টাকা, 60 টাকা, 80 টাকাও বিক্রি করে। আজকে আসলে আমি নিজে সেই জিনিসটা এক্সপিরিয়েন্স করে আসলে আমি হতবাক হয়েছি। বিশেষ করে এই মেরিন ড্রাইভের ইনানি বিচ বা হিমছড়ি বিচের যে হোটেলগুলো আছে এগুলো তো একটু রেয়ার, ওরা আসলে এক একটা মানে আলুর ভর্তা 60 টাকা 70 টাকা করে বিক্রি করে, মানে কিভাবে সম্ভব? তো যাই হোক, আজকে তাহলে এই পর্যন্ত।